হ্যাঁ ভাইয়া, কোথায়?
এখানে ভিতরে
এদিকে বেশি বেশি বলছে, ডাক দিয়ে।
এই কে বলছিল কে?
বেশি দূর না, মানে একটু ভিতরে গেলে আছে।
এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এক বেশি দূর না, একটু ভিতরে।
বয়স কত?
বয়স আশি পার হবে মনে হয়। উনি মানে উঠি দাঁড়াইতে পারে না, এত বয়স,
ওহো, উঠে দাঁড়াইতেও পারে না।
ওই মালুর মা, মালুর মা
উঠে দাঁড়াইতে পারে না, বসি বসি।
চল চলেন দেখি।
আচ্ছা ভাইয়া, ওনার কে কে আছে বলছেন না আপনি?
ওনার শুধু বোন, একটা মেয়ে আছে, মানে
উনি শুধু একটা মেয়ে আছে,
কি করে মেয়েটা?
পচা আপেল আনে আনে বিক্রি করে।
মানে উনি পচা আপেল এনে রাস্তায়
আচ্ছা চলেন দেখি, চলেন।
হ্যাঁ এগুলো একটু বিক্রি
হ্যাঁ,
রাস্তায়
বিক্রি করে, ওনাকে
করে, তারপরে
বিক্রি করে আর কি।
দেখার কেউ নাই। চলেন
না কেউ নাই,
না।
চলেন দেখি।
তো তাহলে দেখেন তো ভাই, চলেন। উনি আছে বাসায় আছে উনি?
হ্যাঁ, উনি মনে হয় বাসা মনে হয় এদিকে না?
এখন বাসি আছে।
আচ্ছা, থেকে বের হইছি যখন তখনই তারা,
মসজিদ থেকে বের হওয়ার পরে এই এখানে লাইট দাও না একটু, কেউ লাইট দাও তো, লাইটটা ধরো।
ও একেবারে অন্ধকার।
অন্ধকার। টিন আছে এখানে, টিন আছে, টিনের সাথে লাগবে।
ও আচ্ছা, সমস্যা নাই।
হুম।
আচ্ছা দেখা যাক না।
মসজিদ থেকে বেরোর পরে এলাকার লোকজন বললো যে এর এখানে একজন বৃদ্ধ মহিলা আছে।
আমি নামাজ পড়ে বের হইছি, এর মধ্যেই সবাই ঘিরে ধরছে, জুয়েল ভাই একটা বৃদ্ধ মহিলা আছে। আবার হাসান ভাই বললো যে চলেন তো জুয়েল ভাই দেখি যাই। তো দেখেন কি অবস্থা, একেবারে আমরা যাচ্ছি, দেখি দেখা যাক কি হয়।
আমরা যাচ্ছি আসলে রাস্তায়। বেশি খারাপ লাগছে, ওনাকে দেখার কেউ নাই।
দেখার কেউ নাই, ফল নাকি বিক্রি করে,
ওনার একটা মেয়ে আছে, মেয়েটা পচা ফল, তাও পচা আপেল, পচা ফ্রুট সেল করে রাস্তার মধ্যে।
বিক্রি করে আর কি। হ্যাঁ, আছে আছে।
ওখানে তিন তিন দেখিও ভাইয়া, ব্যথাটা বাবা অন্ধকার অন্ধকার, আস্তে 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 আস্তে।
ইয়া ভাই দেখিয়েন আপনি আবার। ও এখানে এখানে বিক্রি করতেছে তরমুজ।
অনেক
আচ্ছা আচ্ছা ভাই, এই হেডফোনটা হেডফোনটা চাপ দিয়ে দেখিয়েন আবার।
ও আছে সামনে আছে, ওই আছে তোমার আছে। আচ্ছা রুবেল,
ও
এগুলো এগুলো এগুলা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখানে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, এই দোকান কার?
এগুলো সেল করতেছে আপনার।
দাঁড়ান, দোকানটা কার?
এদিকে আসেন,
কার কোন মুরব্বী দেখি,
আপনি আসেন না, আপনার দোকান, এদিকে আসেন দেখি, এটা আপনার দোকান?
দাঁড়ান, ওই যে মুরব্বী কোথায়?
ও ভিতরে ওই ওই
উনি একটু আসতে পারবে? কষ্ট কষ্ট।
না না না
নড়তে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ
আর হাঁটতে পারে না।
না না
এই দোকান কে চালায়?
এই আমি
আপনি চালান
আপনি আপনি ওনার কি হন?
মা, এর মাইয়া
না, উনি আপনার মা।
আচ্ছা এদিকে আসেন দেখি, আপনাকে দেখা যাচ্ছে না।
এদিকে দাঁড়ান,
এদিকে আসেন, সবাই চুপ থাকেন। মানে আপনার কি হয়?
আমার মা হয়।
আচ্ছা, আপনার বিয়ে বা আপনার স্বামী?
না না এগুলো না,
আচ্ছা, এখন কি এগুলা বিক্রি করে চলতেছে?
এগুলো বিক্রি করি আমি কোনো মতে সতে আমার মারে লই আমি চলে খাই।
আপনার মা কি অসুস্থ?
অসুস্থ।
আচ্ছা দেখি একটু ভিতরে দেখি, সবাই থাকেন। হ্যাঁ আপনারা থাকেন, আমরা একটু দেখে আসি।
ভয় লাগছে,
আচ্ছা আপনার আসতে হবে না, ইয়াগুলো একটু কাপড় চোপড় ঠিক করে দেন।
আপনি আসতে হন, আপনি থাকেন থাকেন।
হ্যাঁ আচ্ছা, একটু কাপড়টা ঠিক করে দেখ, পরে আমি যাইতেছি। হ্যাঁ দেন। হ্যাঁ
আহা দোকান দেখেন ভাইয়া,
আচ্ছা সমস্যা নাই, না না আমি জাস্ট একটু কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, হাসান ভাই এদিকে আসেন। কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন?
আসলে যেমন মহিলা জায়গা আজকে দুই বছর হয়ে গেছে এই ঘর বইলে।
দুই বছর যাবত কি ও ঘরে বসা চলতে পারেন না।
ঘর বসা,
বয়স কত হয়েছে আপনার?
এই ধরেন নব্বই
বয়স কত হবে? নব্বই পঁচানব্বই, তাহলে তো অনেক বছর বয়স।
হাড্ডিগুলো দেখেন না, চামড়ার সাথে হাড্ডি লাগানো চামড়া।
হ্যাঁ দেখি দেখি, আহা হ্যাঁ। যাই হোক, ওই যে আপনার দোকানটা দেখে ওই এলাকাবাসী আমায় ধরে নিয়ে আসছে,
আপনার দোকান দেখতে আসছি, আপনার মেয়ের দোকানটা দেখতে আসছি।
আপনার দোকান দেখতে আসছি। ঠিক আছে, খাইছেন কিছু? খাইছেন ইফতার?
ইফতার করছেন? কি খাইছেন ইফতারে?
হ্যাঁ ইফতার, ইফতার করছেন? ইফতার করেন নাই?
পানি টানি চানা টানা দিয়ে গেছেন,
ইফতারও করে নাই ঠিক মতো, চিন্তা করছে
পাই নাই তো। এই দোকান দিয়ে সংসার চলে। রুয়েল একটু দেখান দোকানটা।
না। না এই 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 দোকান দিয়ে তো আসলে সংসার চালানো কঠিন।
এইখানে আমি খাই না।
হ্যাঁ
সংসার কি, আমার এক কাপ চায়ের টাকা তো হবে না।
হ্যাঁ আচ্ছা, আমরা সময় নষ্ট করি না।
আচ্ছা
হ্যাঁ আমি জানি না, আমার কাছে আমি মাত্র একজনকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা অটো দিয়ে আসলাম, এসে নামাজে আসছি। ভাইয়া শোনো, তোমরা কেউ মন খারাপ করিও না, আমি একটু ওদের সাথেও কথা বলি, ওদেরকে দেখাইন। তোমরা যারা আমাকে ডাক দিয়ে নিয়ে আসছো, আমি মাত্র এক লাখ বিশ হাজার টাকা দিয়ে অটো একটা দিয়ে এখানে আসলাম। আমার কাছে এনাফ পরিমাণ টাকা নাই। হ্যাঁ আমি যত দূর পারতেছি আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ভাইয়া রুবেল,
হ্যাঁ আমি জানি না এখানে কত আছে।
যা আছে রিজিকে যা আছে তাই হবে আর কি।
আচ্ছা হাসান দেখেন তো আরো আছে নাকি এখানে, কত আছে আমি জানি না।
আমি দেখি আর আছে এখানে আর নাই কিছু গুনে দেন, বিসমিল্লাহ করে।
ওইটাই ছিল। আর আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার।
না না না, আর কিছু না, বিজি হয়ে যাচ্ছে।
এই দশ হাজার টাকা আপনার জন্য নেন, নেন, ঠিক আছে? থাকেন, হ্যাঁ আপনাকে অন্য এক সময় এসে দেখে যাবো, ঠিক আছে? থাকেন, হ্যাঁ গেলাম, ঠিক আছে।
যাক আপনি
আল্লাহ আল্লাহ ভরসা, আমি গেলাম। হ্যাঁ
আইবেন আবার,
আসবো আসবো আবার আসবো আবার আসবো আবার আসবো ইনশাল্লাহ।
আবার আসবো, আবার আসবো,
আইবেন
আসবো আপনার এখানে আবার আসবো।
কথা দিলাম, কথা দিলাম। আজকে আসলে আমাদের প্রিপারেশন ছিল না, আমাদের আমরা একটা অটো দিয়ে আসছি, মসজিদে নামাজ পড়ে বেরিয়েছি, ভাইয়াকে ধরছে এলাকার লোকজন যে একটা বয়স্ক মহিলা আছে, ওনার দেখতে যেতে হবে।
আমাদের
এসে দেখি ওনার মেয়ের, আপনার মেয়ের দোকান দেখলাম, আপনারা দেখলাম ইনশাল্লাহ।
আইবেন,
না না আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি এগুলা করে না।
না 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 না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি আপনার
আইবেন,
আপনাকে কথা দিলাম, কথা দিছি, আমি আর জুয়েল ভাই আসবো।
আপনাকে আপনাকে কথা দিলাম, আপনার এটা তো মাত্র শুরু করবেন আপনি। হ্যাঁ আপনার দোকান বড় করা, আপনার মাসে ওষুধের একটা খরচ, সবকিছু ইনশাল্লাহ আমরা দেখবো, ঠিক আছে?
হুম ইনশাল্লাহ দেখবো আপনার দোকান, আপনাকে একটা দোকান ইনশাল্লাহ করে দিব।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসবো
আইবেন,
হুম আসবো আসবো ইনশাল্লাহ।
আসবো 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 আসবো।
দেখতে করলাম
আসবো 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 আসবো, হ্যাঁ আসবো আসবো আসবো, না না আসবো আসবো
আসবো ইনশাল্লাহ। না না
করলাম।
আসবো আসবো, হ্যাঁ তাহলে
ইনশাল্লাহ আসবো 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 ইনশাল্লাহ,
আবার আসবো আবার আসবো আবার আসবো। তাহলে ঠিক আছে ভাই, আমি কথা দিয়ে গেলাম। হ্যাঁ, ওনা উনি যদি দোকান করতে চায়, আপনি আসেন তো এদিকে।
আমরা আবার আসবো ইনশাল্লাহ। হুম না না
আপনি কি এইভাবেই করবেন নাকি আপনার যদি একটা জায়গা দিয়ে সুন্দর করে দিয়ে দেওয়া হয় করবেন?
কর্ম।
করবেন
একটু একটু বড় করে দিলাম, হ্যাঁ একটু রাস্তায় একটু সুন্দর করে যদি বড় করে একটা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
ইনশাল্লাহ, সাবলের পকড়াতে করে সুন্দর
একটা ভ্যান যদি দেওয়া হয়।
দোয়া যদি আমি চলতে পারি আমার আম্মুর লই সবাই।
হ্যাঁ না, আপনি যেহেতু শুরু করছেন, করতেই আছেন, তাহলে এই এই দশ হাজার টাকা দিয়ে তো আপনার সংসার চলবে না।
চলবে না।
এটা আপনি এটা আপনি ওষুধ কিনে শেষ করে ফেলবেন।
ওনার ব্যবসা করার মন মানসিকতা আছে ইনশাল্লাহ।
আছে, এটাই তো বলতেছি।
আপনাকে আমরা
তাহলে আপনি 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 যোগাযোগ করবেন, যোগাযোগ বলতে ভাই নাম্বারটা নিয়ে নেন।
আজ আমার নাম্বারটা, আপনার নাম্বারটা নিয়ে, আচ্ছা
একটা নাম্বার লিখে দিয়ে যান নি।
আচ্ছা, আমরা আমরা ভিডিও নাম্বার নাম্বারটা দিয়ে যাবেন, আমরা আমরা যোগাযোগ করে আপনাকে একটা দোকান করে দেবো ইনশাল্লাহ।
আমি ভিডিওর পরে নাম্বার দিচ্ছি আপনাকে, ভিডিওতে দিচ্ছি না, এরপরে দিচ্ছি
হ্যাঁ, ঈদের ঈদের আগে চেষ্টা করবো, ঈদের আগে যদি না পারি ঈদের পরে, ঈদের পরে আমাদের বেশ কিছু প্রজেক্ট আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদের পরে, ঈদের পরে ইনশাল্লাহ।
হ্যাঁ জি ঠিক আছে ভাইয়া, আপনারাও একটু সাপোর্ট করবেন হ্যাঁ এনাদেরকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভাইয়া, সবাইকে দেখি।
জি জি, thank you, thank you so much. জি, সালামু আলাইকুম।